আসসালামু আলাইকুম। আজ শনিবার 31 August 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশযাত্রা, তারেক জিয়ার অপেক্ষায় বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া কবে চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন সেই বিষয়টিও আপাতত অনিশ্চিত। দ্রুত নির্বাচন চায় বিএনপি, তবে সরকারকে এজন্য কোনো সময় বেঁধে দিতে চান না। তারেক জিয়ার একটি মামলা ইতিমধ্যে বাদী প্রত্যাহার করেছেন, এখন বাকিগুলোর আইনি প্রক্রিয়া সম্পন্নের অপেক্ষা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যেটুকু সংস্কার দরকার তার জন্য সর্বোচ্চ 6 মাস লাগতে পারে বলে আমি মনে করি। সংস্কারের টার্গেট হতে হবে নির্বাচন। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি দলটি। এই দুইটি বিষয়ে তারা এখনও প্রক্রিয়াধীন বলছে। রাজনীতির মাঠে খালেদা জিয়া এবং তারেক জিয়া না থাকায় নতুন পরিস্থিতির মুখোমুখি বিএনপি। বিএনপির সঙ্গে জামায়াতের এখন আর কোনো রাজনৈতিক জোট নেই, এটা বিএনপি নেতারাই বলেছেন। এরই মধ্যে জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়তে শুরু করেছে। অন্যদিকে গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গড়ার বিষয়টিও বিএনপিকে উদ্বিগ্ন করে তুলছে। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাত ধীরে চলো নীতিতে আছে। আর তা দেখে 28 আগস্ট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতকে লক্ষ্য করে বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্য এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। জামায়াতের বেশি মিডিয়া কাভারেজও সমালোচনা করেন তিনি। আশঙ্কা প্রকাশ করেন ১/১১-র মতো বিরাজনীতিকরণ প্রক্রিয়ার সম্ভাবনা নিয়ে। বিএনপির নেতারা এর আগে 3.5 মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, কিন্তু এখন সেখান থেকে কিছুটা সরে এসেছেন। এই পরিস্থিতিকে বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন নেতা প্রধান উপদেষ্টা ও অন্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তারা প্রধান উপদেষ্টাকে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সংলাপ শুরুর তাগিদ দেন। তাদের সে তাগিদের ফলে শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে তিনজন নেতা বৈঠক করেন, তাদের একজন হলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি ডয়েচে ভেলেকে বলেন, আমাদের সঙ্গে আলোচনায় স্পষ্ট হয়েছে যে প্রধান উপদেষ্টা সংস্কারের ব্যাপারে একটি পরিকল্পনা করেছেন। তার মধ্যে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুদক সহ আরও কিছু সংস্থা আছে। এগুলো করে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য কতটা সময় লাগতে পারে তার একটি রোডম্যাপ তিনি হয়তো প্রকাশ করবেন। আমরাও তাকে বলেছি, আপনি যেহেতু নির্বাচনী রোডম্যাপ প্রকাশের ইচ্ছা প্রকাশ করেছেন, তাহলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটু আলাপ করেন। তার প্রেক্ষিতেই শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ শুরু হচ্ছে। আমরা তো কথা বলেছি, তারপর আবারও ডাকলে আমরা যাব।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
2020 সালে নির্বাহী আদেশে খালেদা জিয়া মুক্তি পেলেও উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া যায়নি। পরিবার থেকে বারবার আবেদন করলেও ফিরিয়ে দেয় আওয়ামী লীগ সরকার। তবে গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়লে 6 আগস্ট খালেদা জিয়াকে মুক্ত করে দেন রাষ্ট্রপতি। বর্তমানে চিকিৎসার জন্য বিদেশে যেতে আর কোনো বাধা নেই তার। বিএনপির পক্ষ থেকে তাকে দ্রুত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর কথা বলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশে নানা অজুহাতে খালেদা জিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল পাসপোর্ট অধিদপ্তর। গত 6 আগস্ট খালেদা জিয়া মুক্তি পাওয়ার দিন রাতেই তাকে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট দেয়া হয়। তিনি এখন তার বাসভবন ফিরোজায় অবস্থান করছেন। 2 জুলাই তিনি হাসপাতাল ছেড়েছেন।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, আমরা ইংল্যান্ড ও আমেরিকার কয়েকটি হাসপাতালের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলছি, কিন্তু লম্বা সময় ফ্লাই করার মতো শারীরিক ফিটনেস এখনও তার আসেনি। তিনি সুস্থ আছেন, কিন্তু ফ্লাই করার মতো ফিটনেস তার নাই। আমেরিকা নিতে হলে তাকে 18 থেকে 20 ঘন্টা ফ্লাই করতে হবে। এয়ার অ্যাম্বুলেন্সে নিলে ফ্লাই করার সময় চাপ পড়বে, সেই চাপ তিনি নিতে পারবেন কি না, আবার ওঠানামার ধকলও আছে। তিনি জানান, মেডিকেল বোর্ডই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। আমরা তাদের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট, ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।